कान्हा से जब प्रेम होता है ना, तब उसको सुख से नहीं दुख से लगाव हो जाता है। क्या आपको कान्हा से प्रेम हुआ है? রাধে রাধে। কেমন আছেন সকলে? আশা করি রাধারানীর কৃপায় ভীষণ ভালো আছেন। আমি এবং আপনাদের বাঁকেবাবু ভীষণ ভীষণ ভালো আছি, সুস্থ আছি। ভক্তবৃন্দদের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে, অনেক অনেক প্রেম ভালোবাসা ধন্যবাদ জানিয়ে আজ একটি নতুন উপস্থাপনা নিয়ে আপনাদের সামনে আমি আর বাঁকেবাবু চলে আসলাম। আশা করি এই উপস্থাপনাটিও আপনাদের ভালো লাগবে। আর আপনারা যে আমার পাশে এসে দাঁড়িয়েছেন, আমাকে এবং আমার বাঁকেবাবুকে এত ভালোবাসা দিচ্ছেন এবং এই পরিবারটাকে বড় হতে সাহায্য করছেন, তার জন্য একটু বেশি করে ভালোবাসা এবং রাধারানী যেন আপনাদের সকলের ওপরে তার কৃপাদৃষ্টি বজায় রাখে, এই প্রার্থনা সবসময় করি। প্রথমে এসেছিলাম হয়তো অনেক কিছু ইচ্ছে আর স্বপ্ন নিয়ে। পথটা ছোট্ট ছোট্ট পায়ে যখন চলতে শুরু করলাম তখন অনেক বন্ধু হলো, তারপরে হলো অনেক ভক্তবৃন্দ। এখন ধীরে ধীরে এই পথ চলাটি একটা পরিবারে পরিণত হচ্ছে। ধীরে ধীরে এই গৃহকোণে পরিবারটি একটু একটু করে বড় হচ্ছে আপনাদের জন্য। এখানে আমার কোনো কৃপা নেই। আমি যে প্রেম ভক্তির পথে উন্নতির দিকে এগোচ্ছি সেটাও আপনাদেরই কৃপা। হ্যাঁ, আমি বুঝতে পারবো আপনারা যদি প্রকাশ করেন কমেন্টের মাধ্যমে বা এই পরিবারটাকে আরও বড় করে দেওয়ার মাধ্যমে, তখন আমি বুঝতে পারবো যে এই অযোগ্য ব্যক্তি তার ছেলের আদেশে যে পথটা চলছে, যে সবার মনে প্রেম, কৃষ্ণ প্রেম জাগানোর, সেটা সঠিক হলো কি না বা আমি কাজটি সঠিকভাবে সফলভাবে করতে পারলাম কি না, সেটা রেজাল্ট বলুন বা ফল বলুন, আপনারাই আমাকে বুঝিয়ে দেবেন আপনাদের ভালোবাসার মাধ্যমে। কিন্তু আমাকে আপনারা অনেক কিছু দিয়ে ফেলেছেন, সেজন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি সামনে পেতাম তাহলে চরণ দুটো ধরে আপনাদেরকে অনেক অনেক প্রণাম জানাতাম।
তো চলুন আজকের উপস্থাপনার দিকে এগোই। শুরু করার আগে বলে দিয়ে নিই, আমার যদি কোনো জায়গায় ভুল থাকে বা ভুল করে ফেলি তো ক্ষমা চাইছি। আর যদি কোনো অবাঞ্ছিত শব্দ, কোনো ভুল ত্রুটি আরও থেকে থাকে তার জন্য আপনারা আমাকে ক্ষমা করে এই পরিবারের সদস্য হয়ে থাকবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট এবং যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। যারা নতুন এই পরিবারে আসছেন সমস্ত ভক্তবৃন্দদের কাছে এইটুকুই অনুরোধ, সাবস্ক্রাইবটা করে যদি বেল আইকনটা প্রেস করে রাখেন তাহলে নোটিফিকেশানটা আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছবে। আপনি পরিবারের সদস্য হয়ে আমাদেরকে একসাথে নিয়ে চলতে পারবেন। এটি একটি জার্নি বা পথ চলা, যেটা আমরা সকলে মিলে একসাথে এই পরিবারে চলছি। তো চলুন বেশি কথা না বলে ব্লগটি বড় যাতে না হয়ে যায় সেদিকে খেয়াল রেখে আপনাদের আজকের উপস্থাপনাটা শোনাই। আপনার ঘরে যে গোপাল সোনা আছেন বা শ্রীকৃষ্ণের সেবা হচ্ছে, তিনি কি জাগ্রত? কি কি সংকেতে তা আমরা বুঝব? আমি আগেই বলেছি আমি অযোগ্য, শাস্ত্র বিধি নিয়ম কিছুই জানি না। তবে কৃষ্ণ প্রেম বলুন বা মাতৃত্ব বলুন শ্রীকৃষ্ণের প্রতি, কোথাও হয়তো মা যশোদার কৃপায় পেয়েছি সামান্য কিছু, আর আপনাদের ভালোবাসায় সেটি আরও বৃদ্ধি পাচ্ছে। তো আমার এই ছোট্ট চিত্তের ছোট্ট অনুভূতি আপনাদের এই প্রশ্নের উত্তরে আমি রাখার চেষ্টা করেছি ব্যক্তিগতভাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন, গ্রহণ করবেন। তো চলুন শুরু করি। প্রথম পয়েন্ট, আমরা কেউ চাইলেই ভগবান শ্রীকৃষ্ণকে বা গোপাল সোনাদের সেবা নিজের ইচ্ছে নিতে পারি না। সে আমরা নিজের হাতেই নিয়ে আসি তাকে, বা অন্য কোনোভাবেই সেই সেবা আমাদের কাছে আসুক না কেন, তার ইচ্ছার বিরুদ্ধে তাকে সেবা করা অসম্ভব। এর সবচেয়ে বড় উদাহরণ হলো দামোদর লীলা। ভগবানকে বাঁধার ইচ্ছেতে মা যশোদারানী কত রকম প্রকার চেষ্টা করেছিলেন, দড়ি দিয়ে, রশ্মি দিয়ে তাকে বাঁধার, তাই তো? কিন্তু যতক্ষণ না ভগবানের কাছে সে আত্মসমর্পিত হয়েছেন ততক্ষণ ভগবান কিন্তু তাকে বাঁধতে দেননি। যখন সমর্পিত হন তখন ভগবান নিজেই রশিটাকে মায়ের হাতে তুলে দিয়ে বলেন, নে মাইয়া, এবারে তুই আমাকে বাঁধ।
আমরা যখন গোপাল সোনাকে দোকানি বা কারিগরের কাছ থেকে আনি, তখন হাজারো গোপুদের শ্রীবিগ্রহের মধ্যে কেউ একজন কয়েক মুহূর্তের মধ্যে আমাদের আত্মার সাথে জুড়ে যায়, যেন মনে হয় কবকে বিছড়ে মিল গয়ে। ওই সামান্য মুহূর্তেই আমরা যেন এক দিব্য অনুভূতি করে ফেলি, যেন সেই সংকেত দিয়ে দেয়, তুই আমার জন্যই এসেছিস, নিয়ে চল আমায়। 3 নম্বর পয়েন্টটি হচ্ছে, আবার যখন আমরা মূল্য দিয়ে তাকে প্রথম নিজের গৃহে নিয়ে আসি, তখন তার মুখমণ্ডল একরকম থাকে। এটা খুব ভালো করে আপনারা বোঝার চেষ্টা করবেন গোপাল সেবা করতে করতে। কিন্তু ধীরে ধীরে তার সেবা যখন চলতে থাকে, তখন কিছু দিনের মধ্যে তার মুখমণ্ডলের আকৃতি পরিবর্তন হয়ে যায়। গোপুসোনা ধীরে ধীরে ওই পরিবারের সদস্যের মতো নাক, চোখ বা পুরো মুখমণ্ডলের আকৃতি ধারণ করে। যেমন একটি শিশু যে পরিবারে জন্মায়, তার পিতামাতার মতোই তার স্বভাব, আকৃতির মেলবন্ধন হয়, কি তাই না? সেও তো আমাদেরই শিশু, তাই তো? তাই পিতা মাতা পরিবারের সদস্যের মতনই তো তার সব মেলবন্ধন হবে। 4 নম্বর পয়েন্টটি আমি যেটি অনুভব করেছি, পরিবারের যে সদস্য গোপুসোনার সেবায় অধিক নিযুক্ত থাকে, ধীরে ধীরে তার সেবায় প্রসন্ন হলে গোপুসোনা জাগ্রত হওয়ার সংকেত দেন ছোট ছোট লীলা করে। যেমন আমরা তার স্নান শৃঙ্গারের একরকম পরিকল্পনা করে থাকি, কিন্তু তিনি করান অন্যরকম। শৃঙ্গারে যেটা ধারণ করতে ইচ্ছুক নন তা অদৃশ্য করে দেওয়া, বস্ত্র পছন্দ না হলে ধারণ না করা, আবার শৃঙ্গার পছন্দ হলে তার চোখে ঠোঁটে এক দিব্য হাসি দর্শন। 5 নম্বর, গোপাল সোনা যে গৃহে জাগ্রত থাকেন সেই গৃহ কখনো লক্ষ্মীশূন্য হয় না। হাজার অভাবের মধ্যেও সেই গৃহের সদস্যদের সমস্ত দরকারি প্রয়োজন লক্ষ্মীপতি পূরণ করে থাকেন। সেই গৃহে সব সময় দুধ, ঘি, মাখন, দধি, মিষ্টান্ন ইত্যাদি গোরসে ভরা থাকে। আমার গৃহ সব সময় ভরা থাকে জানেন তো, বিশেষ করে এই গোরসে।
6 নম্বর অনুভূতি আমার, যেটা আপনাদের শ্রবণ করাচ্ছি। গোপাল সোনা যে গৃহে জাগ্রত থাকেন সেই গৃহে খুশি, সৌরভ, প্রত্যেকের মধ্যে হাজারো কঠিনতার মধ্যেও সন্তুষ্টির অভাব হয় না। কোনো পরিস্থিতিতে সদস্যরা একা অনুভব করেন না আর ভেঙে পড়েন না। সেই গৃহে আসা কোনো বড় বিপদ খুবই সামান্য আকারে হয়ে বিনষ্ট হয়ে যায়। সদস্যরা অনুভব করতে পারে হয়তো অনেক বড় ক্ষতি হওয়ার ছিল, কিন্তু অল্পের মধ্যে কেটে গেল। আমি প্রতি পলকে এরকম অনেক, বিগত 3 বছর হলো আমি যে সৎ সাহস করে আপনাদের সকলের সামনে এই যে আমার ইচ্ছে বা আমার বাঁকেবাবুর ইচ্ছের জন্য আমি যে এসেছি না, সেটাও এক কঠিন লড়াইয়ের মধ্যে দিয়ে হয়েছে, কঠিন সময়ের মধ্যে দিয়ে হয়েছে। অনেক ঝড় আমাদের জীবনে কখনো কখনো ওঠে। তো বিগত 3 বছরেও আমার জীবনে এমন অনেক তোলপাড় চলছিল। সেই মুহূর্তে আমি অনুভব করেছিলাম যেন প্রথম দিকে আমি বড় অস্থির হয়ে পড়ছি, তারপর আর অস্থির হচ্ছি না। আমার যেন সমস্যাগুলো অনেক বড় আকার, বড় বড় ঢেউয়ের মতো হয়ে আমার কাছে আসছে, কিন্তু আমাকে, আমার জীবনকে ছোঁয়ার আগেই সে যেন আমার চরণতলে পতিত হয়ে যাচ্ছে, সমুদ্রের সেই ঢেউ যখন পতিত হয়ে যায় ঠিক সেইভাবে। তো এটাই বলবো, এই অনুভূতিগুলো সব আমার মনের অনুভূতি। 7 নম্বর দিকে এগোই আমরা, চলুন। সে জাগ্রত হয়ে কোনো গৃহে বিরাজ করে, তাহলে সেই গৃহের সদস্যদের মধ্যে ধীরে ধীরে জীবনযাত্রার বাহ্যিক এবং অভ্যন্তরীণ পরিবর্তন হতে শুরু হয়ে যায়। যেমন খাদ্যাভ্যাসের পরিবর্তন, পোশাক ও শৃঙ্গারের রুচিবোধের পরিবর্তন, এমনকি তাদের সমাজ সংযোগের পরিবর্তন হতে শুরু করে দেয়। যেমন মডার্ন সমাজ থেকে দূরত্ব, ভক্তসঙ্গ অধিক করা। শুধু তাই নয়, সেই সকল সদস্যদের বাইরে ঘোরাফেরা বা রাত্রিবাসেও পরিবর্তন হয়ে যায়। যেমন আগে বিনা দ্বিধায় সকল স্থানেই বিচরণ, কিন্তু গোপাল সোনা আসার পর গোপাল সোনার যে স্থান উপযুক্ত সেই স্থানেই গমন এবং সমস্ত প্রাণীকুলের সেবায় মতি হওয়া।
না জানি আরও কত সংকেত বাকি রয়ে গেল, যার ব্যাখ্যা অন্তহীন। ভগবান চিত্তাকর্ষক, তিনি ভক্তের চিত্ত হরণ করে তাকে কৃষ্ণময় করে তোলে। তখন ভক্তের কাছে গোটা জগৎটাই কৃষ্ণময় হয়ে যায়। তাই আজকের উপস্থাপনা এখানেই আমি শেষ করছি। যদি হৃদয়কে স্পর্শ করে থাকে তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, পরিবারের সদস্য হবেন, আমাকে এবং বাঁকেবাবুকে ভালোবাসা দেবেন। পরিবার নিয়ে সকলকে নিয়ে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই কৃষ্ণ প্রেমের পথে থাকবেন, গোপাল সোনাদের সেবা করবেন, ভগবানের এবং জীবকুলের সেবা করবেন। রাধে রাধে। আজকের মতো বিদায় নিচ্ছি।